আলহামদুলিল্লাহ, সম্মানিত অধ্যকার পবিত্র নাসিরনগর উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন্নবীর জান্নাতি জলসায় নাসিরনগর উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন থেকে, প্রত্যেকটি দরবার থেকে আমাদের সুযোগ্য নাসিরনগর উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে প্রতি বছরের ন্যায় আমরা এবছরও স্বতঃস্ফূর্তভাবে ঈদ মিলাদুন্নবী পালন করতে এসেছি। মোহতারাম হাজিরিন, আমি কুলিগুন্ডার মোহাম্মদ মহিউদ্দিন আশরাফি আপনাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নগণ্য খাদেম। আমার কুলিগুন্ডার পক্ষ থেকে একটা কথা বলতে হচ্ছে, এই বিগত 40 বছর যাবৎ আমরা মিলাদুন্নবীর জুলুসে অংশগ্রহণ করি, কিন্তু এই বছর আমরা একটু ব্যতিক্রমধর্মী উরুসের ব্যবস্থাপনায় উদ্যোগ নিয়েছিলাম উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে। যখনই আমাদেরকে উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ডাকেন, তখন আমরা প্রস্তুতি গ্রহণ করার জন্য আশরাফিয়া সিলসিলার পক্ষ থেকে সমস্ত গ্রামের, সমস্ত তরিকার, সমস্ত নবী প্রেমিকদেরকে ডেকে মিটিং করে সুন্দর পরিসরে প্রায় ঈদ পালন করে আমরা প্রায় 2 লক্ষ টাকা খরচ করে তবারক বিতরণ করে এবং উপজেলাবাসীর জন্য একটি শরবতের ব্যবস্থা করে আমরা আপনাদের জন্য একটু খেদমত এনেছি শরবতের।
ইসলামের উম্মত, যে উম্মত হওয়ার জন্য, যে নবীর উম্মত হওয়ার জন্য পৃথিবীতে হযরত ঈসা নবী আলাইহিস সালামের মতো এই নবী আপনার পৃথিবীতে আবার আসবেন। পড়েন সুবহানাল্লাহ। যে নবীর উম্মত হইয়া হযরতে ঈসা আলাইহিস সালামের আপনার আসবেন পৃথিবীতে আখেরি জমানায়, সেই জায়গার মধ্যে আমি আপনি সকলেই জন্মসূত্রে উম্মতে মুহাম্মদী, সকলেই বলুন আলহামদুলিল্লাহ। অতএব আমরা এই যে সৌভাগ্যবান ও সৌভাগ্যের আপনার কপাল নিয়ে আসছি, আল্লাহ তাআলা যেন এই সৌভাগ্যের কপাল যেন খুলে দেয়, ভাগ্য যেন খুলে দেয়। খালি শুধুমাত্র উম্মতে মুহাম্মদী না, আমরা এমন কতগুলি ইসলামের মধ্যে ফজিলতের দিন, ফজিলতের রাত্র আমরা পেয়েছি। কার কারণে পেয়েছি? উদাহরণস্বরূপ রজব মাস ছিল অন্যান্য নবীদের বেলায়, কিন্তু শবে মেরাজ ছিল না। বলেন সুবহানাল্লাহ। শবে মেরাজের রাত্রি পেয়েছি নবীজির খাতিরে। আপনার শাবান মাস অন্যান্য নবীদের বেলা ছিল, কিন্তু শবে বরাত ছিল না, পেয়েছি আমরা নবীজির খাতিরে। পড়েন সুবহানাল্লাহ। অন্যান্য নবীদের বেলায় 2,24,000 পয়গাম্বরের বেলায় রমজান মাসের রোজা ছিল, কিন্তু শবে কদর ছিল না। কি বলেন, ঠিক না বেঠিক?
আমরা পেয়েছি নবীজির খাতিরে। এইভাবে আমরা ঈদ পেয়েছি, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, জুম্মার নামাজ, সাপ্তাহিক। এইভাবে সবচেয়ে বড় হচ্ছে সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো রহমত, বরকত, গুনাহ মাফের এই উসিলা আমরা লাভ করেছি বছরে একবার। এইভাবে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা সকলেই দুর্ভাগ্যবান না সৌভাগ্যবান? আমরা সৌভাগ্যবান। অতএব আজকের এই মাহফিলের শুভ উদ্বোধনের ঘোষণা আমি করছি।